কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। ভালো তো থাকতেই হবে। শীতটা কলকাতায় এখন বেশ জমিয়েই পড়েছে। ভালো মন্দ খেয়ে, ভালোভাবে ঘুমিয়ে, একটু বেড়াতে বেরিয়ে, শরীরটা রোদ্দুরে সেকে সবাই বেশ ভালোই আছেন আশা করি। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি নতুন একটি গপ্প নিয়ে। ছোটবেলায় পড়েছিলাম ওল্ড প্রভার্বস মেড নিউ, আর আজ আমাদের গপ্পের বিষয়বস্তু old health myths made new. আমাদের প্রচলিত অনেক ধারণা আছে স্বাস্থ্য সম্পর্কে, তার সবগুলো কতটা বৈজ্ঞানিকভাবে যুক্তিযুক্ত সেই নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। এরকমই কয়েকটি মিথ বা প্রচলিত ধারণা নিয়ে আজ আপনাদের সঙ্গে গপ্প করব। ডায়াবেটিস হলে মাটির নিচের খাবার কি খাওয়া যায়? মাটির নিচের খাবার বলতে আমরা কি বুঝি? কিছু গাছ আছে যাদের মূল বা রুট এবং মূল বা রুট সংলগ্ন গাছের দেহের কিছু অংশ জুড়ে পুষ্টি উপাদান সঞ্চিত থাকে পরবর্তীকালে ব্যবহারের জন্য। এই অংশকে বাল্ব বা কন্দ বলা হয়। যেমন আলু, বিট, গাজর, ওল, শালগম, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ আদি ইত্যাদি। এই যে সবজিগুলোর নাম বললাম তা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এই যে পুষ্টি উপাদান সঞ্চিত রাখে তা মূলত কার্বোহাইড্রেট। আর আমরা তো জানি যে ডায়াবেটিসে সুগারের পরিমাণ যখন বেড়ে যায় তখন খাদ্য তালিকায় কার্বোহাইড্রেটের পরিমাণ একেবারে নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেকেই বলেন আমার তো ব্লাড সুগারটা একটু বেশি, তাই আমি আমার খাদ্য তালিকা থেকে কার্বোহাইড্রেট একেবারে বাদ দিয়ে দিয়েছি। দেখুন, যে কোনো খাবারই আমরা খাই না কেন তাতে অল্প বিস্তর কার্বোহাইড্রেট থাকতেই পারে না। আমাদের উদ্দেশ্য কিন্তু কার্বোহাইড্রেট বাদ দেওয়া না, আমাদের উদ্দেশ্য কার্বোহাইড্রেট পরিমিত বা সীমিত পরিমাণে গ্রহণ করা। দেখুন, 100 গ্রাম রসুনে 29.8 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। আদার ক্ষেত্রে পরিমাণটা 12.3 গ্রাম, শালগমের ক্ষেত্রে 6.2 গ্রাম, মিষ্টি আলুর ক্ষেত্রে 23.4 গ্রাম, লাল মূলোর ক্ষেত্রে 6.8 গ্রাম, সাদা মূলোর ক্ষেত্রে 3.4 গ্রাম, আলু 22.6 গ্রাম কার্বোহাইড্রেট সমৃদ্ধ, পেঁয়াজে থাকে 11.1 গ্রাম কার্বোহাইড্রেট, আম আদায় 10.5 গ্রাম, গাজরে 10.6 গ্রাম, বিটে 8.8 গ্রাম। আমরা কেউই একা 100 গ্রাম আদা বা 100 গ্রাম রসুন বা 100 গ্রাম পেঁয়াজ একসঙ্গে খেতে পারি না। যতটুকু পরিমাণে আমরা খাই তাতে কার্বোহাইড্রেটের পরিমাণ রক্তে বাড়ার সম্ভাবনা খুব সীমিত। দ্বিতীয়ত হচ্ছে গাজরের কথা বলি। গাজর হচ্ছে ভিটামিন এ, যা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, এতে সমৃদ্ধ।
এবারে গাজর যদি আপনি কাঁচাও খান, গাজর যদি সেদ্ধও খান, তাহলেও কোনো রকম ক্ষতি হবে না। ব্লাড সুগার যাদের বেশি আছে তারা কিন্তু গাজর খেতেই পারেন। আর গাজর, আলু, মূলো এগুলো কিন্তু সব কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সুতরাং রক্তে মিশতে সময় একটু বেশি লাগে। আপনি শুধু যদি চিনি খান সেক্ষেত্রে সুগার বাড়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তাহলে ডায়াবেটিসের পেশেন্টরা মাটির নিচের সবজি পরিমিত পরিমাণে খেতেই পারেন, তাতে অপকারের থেকে উপকারই বেশি হবে। মিষ্টি কেক বা বিস্কিট কিনতে গিয়ে অনেকেই খোঁজ করেন, আচ্ছা Sugarfree product পাওয়া যাবে? হ্যাঁ, বাজারে এখন সন্দেশ, রসগোল্লা থেকে আরম্ভ করে চকলেট, বিস্কিট, কেক, পেস্ট্রি সব সুগার ফ্রি লেবেল লাগানো পাওয়া যায়। কিন্তু প্রচলিত সুগারের পরিবর্তে সেখানে যদি ফ্রুক্টোজ সুগার ব্যবহার করা হয় তাহলে সেটি তো ক্যালোরি কিছুমাত্র কমলো না, ক্যালোরি যথাযথই রয়ে গেল। তাহলে আপনার উদ্দেশ্য কি সাধিত হলো? তাই মিষ্টি যদি ছাড়তে হয় ছেড়েই দেবেন, সপ্তাহে একদিন না হয় খাবেন শখ পূরণের জন্য, তাই তো? প্রায়শই অনেকের মুখে শুনে থাকি, আমার ডায়াবেটিস আছে কিন্তু চা, কফি, দই একেবারেই মিষ্টি ছাড়া খেতে পারি না, তাই Artificial sweetner ব্যবহার করি। বাজারে এখন অনেক কোম্পানির অনেক ধরনের ট্যাবলেট, পাউডার, নানাভাবে Artificial sweetner পাওয়া যায়। কিন্তু চিকিৎসা বিজ্ঞানীদের মতে অপরিমিত পরিমাণে Artificial sweetner খাবারে ব্যবহার করলে তা ক্যান্সারের কারণও হতে পারে। একমাত্র স্টিভিয়া অর্থাৎ মিষ্টি তুলসী পাতা যদি আর্টিফিশিয়াল সুইটনারের জায়গায় ব্যবহার করেন তাহলে সেটি কোনো রকম ক্ষতি করে না, বরং উপকারী করে। কিশোর কিশোরী বা তরুণ তরুণীদের একটা বড় সমস্যা হচ্ছে মুখে ব্রণ হওয়া, সেই সঙ্গে চুল পড়া, অকালে চুল সাদা হয়ে যাওয়া, চিন্তার শেষ থাকে না। এবার বাড়ির যারা অভিভাবক তারা বলেন, তোমার Liver খুব খারাপ আছে, বাইরে একদম জাঙ্ক ফুড খাবে না, একদম চকলেটস খাবে না, কফি খাবে না, চিজ খাবে না, পছন্দসই খাবার বন্ধ, সেদ্ধ সেদ্ধ খাবে, কেন তোমার Liver টি একদম খারাপ হয়ে গেছে। ব্যাখ্যাটা কিন্তু একটু অন্যরকম। বয়ঃসন্ধিক্ষণে অ্যান্ড্রোজেন হরমোন যদি অতিরিক্ত সিক্রিশন হয়, সে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই, তাহলে এই সিবাম সিক্রিশনটাও বেড়ে যায়, স্কিনটা খুব অয়েলি হয়ে যায়। এবার রোমকূপের মুখগুলো অতিরিক্ত সিবাম সিক্রিশনের জন্য সিবাম দ্বারা বন্ধ হয়ে যাচ্ছে। বাইরের থেকে ধুলো, বালি, ইনফেকশান সব ওই সিবামের সঙ্গে মিশে রোমকূপের মুখগুলো বন্ধ করে দিয়ে সেখানে ফুসকুড়ি তৈরি করছে। সেই ফুসকুড়িগুলোই আর কিছু না, ব্রণ। তাহলে প্রথম কারণ হচ্ছে স্কিনটা অয়েলি হয়ে যায়, কারণ হরমোন সিক্রেশন বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে বংশগত কারণ একটা থাকতে পারে। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত প্রসাধন সামগ্রী ব্যবহার করার পরে সেটা যদি পরিষ্কার না করা হয় তাহলে প্রসাধন সামগ্রীর কণাগুলো ওই রোমকূপের মুখগুলো বন্ধ করে দেয়, সেই সঙ্গে ইনফেকশন হয়ে ব্রণ হতে পারে। তাহলে লিভারের সঙ্গে ব্রণর কোনো সম্পর্ক খুঁজে পাওয়া গেল কি? চুল ভীষণ পড়ে যাচ্ছে, অল্প বয়সে চুল সাদা হয়ে যাচ্ছে। অনেকেই বলেন আর কি লিভারটা এত খারাপ হয়ে গেছে সেই জন্যই তো এইসব সমস্যা হচ্ছে। দেখুন, লিভারকে দোষারোপ করার আগে জানতে হবে Liver কি, Liver আমাদের শরীরে কি কাজ করে। Liver মানবদেহের সবথেকে বড় অঙ্গ। এটি কোথায় থাকে? আমাদের যে ট্রাঙ্ক বা দেহ, তার দুটি অংশ, একটি বক্ষস্থল বা চেস্ট আর একটি অ্যাবডোমেন বা পেট। এই দুটি অংশের মাঝখানে একটি মাস্কুলার স্ট্রাকচার থাকে, তাকে বলা হয় মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহের মোট ওজনের 2% হচ্ছে লিভারের ওজন। সাধারণত কম বেশি 1.5 কেজি ওজন হয়ে থাকে। লিভারের ছবিটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন লিভারের দুটি লোব বা খণ্ড, একটি রাইট একটি লেফট। বিশেষত্ব হচ্ছে রাইট লোবটি লেফট থেকে প্রায় 6 গুণ বড় এবং দুটি লোবের মাঝে থাকে লিগামেন্ট। এবারে সংক্ষেপে লিভারের কাজগুলো বলি। প্রথম হচ্ছে আমাদের শরীরের যে বিপাকীয় বা মেটাবলিক কাজকর্ম হয় তা মূলত হয় লিভারে। Liver থেকে বিলিরুবিন, বিলিভার্ডিন, বাইল সল্ট ইত্যাদি ইত্যাদি সমৃদ্ধ বাইল নিঃসৃত হয়, যা গলব্লাডারে সঞ্চিত থাকে এবং হজমের জন্য সময় মতন প্রয়োজন অনুসারে অন্ত্রে পৌঁছে যায়। লিভারে গ্লুকোজ গ্লাইকোজেন হিসাবে সঞ্চিত থাকে এবং প্রয়োজন মতন প্রোটিন এবং ফ্যাটকেও ভেঙে, সেই সঙ্গে গ্লাইকোজেনকে ভেঙেও শরীরে যে যখন গ্লুকোজের ঘাটতি হয় তখন তা পূরণ করতে পারে। আরবিসি বা লোহিত রক্তকণিকা লিভারেই তৈরি হয়, আবার লিভারে গিয়ে ধ্বংস হয়। এছাড়া আমাদের রক্ত জমাট বাঁধতে প্রয়োজন ফিব্রিনোজেন বা ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন ইত্যাদি, যা এই লিভারেই তৈরি হয়। এছাড়া আমাদের রক্ত তরল রাখে হেপারিন, এই হেপারিনের জন্মস্থলও কিন্তু Liver. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, ডিটক্সিফিকেশনের কাজ করে, অর্থাৎ যা আমাদের শরীরে প্রয়োজন নেই তাকে শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। তাহলে ব্রণ বা চুল অকালে পেকে যাওয়া বা পড়ে যাওয়ার সঙ্গে লিভারের কোনো সম্পর্ক খুঁজে পাওয়া গেল কি? শুধুমাত্র আমাদের সমাজেই নয়, পৃথিবীর প্রায় সর্বত্র একটা ভ্রান্ত ধারণা আছে যে এইডস রোগীকে ছুঁলেই তা সংক্রমিত হয়ে যাবে না। একটু ছোট করে বলি আপনাদের, কারো যদি এইডস হয় সেইটা জানতে পারলে তাকে ব্রাত্য করে রাখা হয়, তাকে সমাজের বাইরে রাখা হয়, তাকে পরিবারের বাইরে রাখা হয়। সে মানসিক দিক থেকে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এটা কিন্তু যারা সুস্থ মানুষ তাদের অজ্ঞতা। এইডসের ফুল ফর্ম কি? Acquired immune deficiency syndrome. কিভাবে হয়? এটি একটি ভাইরাস ঘটিত রোগ। ভাইরাসটির নাম কি? হিউম্যান ইমিউনো ভাইরাস বা HIV। সংক্রমণ কিভাবে হয়? হাত ধরে আছেন, ছোঁয়াছুঁয়ির মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের সঙ্গে, খাবারের মাধ্যমে, জলের মাধ্যমে, এমনকি একসঙ্গে এক বিছানায় শুলে, এক বাথরুম ব্যবহার করলেও এইডস ছড়ায় না। কীভাবে ছড়ায় তাহলে? যদি শারীরিক ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ সিমেনের মাধ্যমে, ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে, অর্থাৎ কোনো এইডস রোগীর রক্ত যদি অন্য রোগীর শরীরে পরীক্ষা না করে দেওয়া হয়, আর এছাড়া হচ্ছে যখন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, রক্ত পরীক্ষা করছে, বা যে কোনোভাবেই কোনো নিডল বা সিরিঞ্জ ব্যবহার করা হচ্ছে, তা যদি সঠিকভাবে জীবাণুমুক্ত না হয়। আসলে কি জানেন তো, HIV positive রোগীদের অনেক সিমটম দেখা দেয়, কারণ তাদের ইমিউনিটি খুব কমে যায়, তারা ভুগতে থাকে। তারপরে যদি এই মানসিক যন্ত্রণা ভোগ করে, তাহলে তাদের যেটুকু সময় বাঁচবে সেই জীবনটা দুর্বিষহ হয়ে যায়। আজ তাহলে এখানেই গল্পটা শেষ করি। আরও অনেক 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 মিথ আছে যেগুলোর সঠিক ব্যবহার হয় না। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওম শান্তি।